আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন ভিডিওতে নতুন মাসে। আজ 5ই এপ্রিল, আগামীকাল থেকে ইনশাল্লাহ আবার ট্রেড চালু হবে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তা কেমন যেতে পারে এই সপ্তাহের পুঁজিবাজার? এই সপ্তাহে আমাদের 5 দিনই লেনদেন হবে ইনশাল্লাহ, 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের সর্বশেষ যে লেনদেন, সেখানে আমরা 9 দিন আগে দেখেছি ইন্ডেক্স কিন্তু প্লাস ছিল এবং এরই মাঝে কিন্তু যেই যুক্তরাষ্ট্রের একটা শুল্ক আরোপ যে বিষয়টা, যে 37% বাংলাদেশের শুল্ক আরোপ, এবং শুধু বাংলাদেশ না বিভিন্ন দেশের, তো এইটার উপর একটা প্রভাব পড়বে কিনা বা কিভাবে কিরকম যেতে পারে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলার আগে প্রথমে আমরা ইন্ডেক্সটা একটু পর্যালোচনা করি যে আমাদের ইন্ডেক্সটা কি পর্যায়ে রয়েছে। আমরা যদি প্রথমে আমাদের গত মাসের ইন্ডেক্স পর্যালোচনা করি, সেখানে একটা আপট্রেন্ড মুভমেন্ট ছিল এবং লাস্ট 3 ডেজে, মানে ট্রেডের লাস্ট 3 ডেজে কিন্তু একটা আপট্রেন্ড মুভমেন্ট ছিল এবং এই মুভমেন্টটা কিন্তু আপনার সেটা কিন্তু কন্টিনিউ হওয়ার একটা পসিবিলিটি রয়েছে এপ্রিল মাসে। কিন্তু যেহেতু একটা শুল্ক আরোপের নিউজ রয়েছে, সেহেতু কিছুটা কারেকশন হতে পারে। কেন কারেকশনের কথা বলছি, আমরা যদি দেখি একটু শ্রীলঙ্কার স্টক এক্সচেঞ্জের, সেখানে দেখব কিছু কারেকশন কিন্তু দেখেছি আমরা। এই যে দেখেন আজকের মার্কেটে তো কিছুটা কারেকশন। এছাড়া যদি আমরা আপনার কলম্বো পাকিস্তানের স্টক এক্সচেঞ্জ দেখি, সেখানেও কিন্তু দুইটাই কিন্তু একই অবস্থা। তা মার্কেটে একটু কারেকশন রয়েছে তাদের, শ্রীলঙ্কা এবং হচ্ছে পাকিস্তান দুইটাই। তবে এই বিষয়টা কতক্ষণ থাকবে এইটার উপর বড় একটা প্রভাব পড়তে পারে আমাদের টেক্সটাইল সেক্টরে। টেক্সটাইল সেক্টরে অনেকগুলো শেয়ার রয়েছে এবং যেহেতু এটা রপ্তানি মুখর সবগুলো টেক্সটাইল ম্যাক্সিমাম, তো এখানে একটু কারেকশন হতে পারে। 2 দিন, সর্বোচ্চ 2 দিন কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে, যার ফলে ইন্ডেক্সে একটু কিছুটা সাপোর্ট জোন। বর্তমানে ইন্ডেক্স হচ্ছে 5219, সেখান থেকে হয়তো 5200 পয়েন্ট, এই পয়েন্ট মানে 19 পয়েন্টের একটা কারেকশন হতে পারে, বা সর্বোচ্চ যদি হয় 5180 এই পর্যন্ত যদি, তবে মার্কেট ভালো করবে। কেন ভালো করবে? আমাদের দেশের বর্তমান যে স্টক এক্সচেঞ্জের যে অবস্থা, সবগুলো শেয়ার কিন্তু তলানিতে রয়েছে। তাছাড়া আপনারা যদি দেখেন মার্চে দেশের ইতিহাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স, যেখানে প্রবাসী আয় মার্চে 295 কোটি ডলার, 2.95 বিলিয়ন, যেটা কিন্তু রেকর্ড। সুতরাং সবকিছু দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তা দু একদিন একটু ওই যে যারা একটু হাই উতাস করে সেল দিবে যে মনে হয় অনেক পড়ে যাবে ব্যাপারটা, ওইটা ভেবে, কিন্তু ব্যাপারটা তা না, তাই সেটা হবে না। সর্বোচ্চ রবিবার থেকে, রবিবার কিছুটা কারেকশন হতে পারে, সোমবার তার একটা অল্প কারেকশন হয়ে আশা করি ইউটার্ন করবে আমাদের যে ইন্ডেক্স। এই জন্য রবিবার যারা সেল দিবে স্বাভাবিকভাবে তারা কিছুটা লস করতে পারে। আর কেএনকিউর যে বিষয়টা বলেছিলাম যে এই মাসেই অলরেডি কিন্তু আপনার দুইটা একটা নতুন মেসেজ আসবে, যেহেতু তার রেকর্ড ডেট, বোনাস শেয়ারের রেকর্ড ডেট, এবং তারা কিন্তু ক্যাশ ডিভিডেন্ড ডিসবার্স করেছে এবং ক্যাটাগরি চেঞ্জ হবে কেএনকিউ, যেহেতু এটা ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ার, সুতরাং এর উপর প্রভাব পড়ার কথা না। ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো ভালো করবে, ফার্মাসিউটিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং এই দুটা সেক্টর কিন্তু দারুণ ফর্মে রয়েছে। এবং কেএনকিউর চলতি মাসেই বা চলতি সপ্তাহে হতে পারে বা আগামী সপ্তাহে হতে পারে, খুব শীঘ্রই ক্যাটাগরি চেঞ্জ হবে, যেহেতু তারা অলরেডি ক্যাশ ডিভিডেন্ড ডিসবার্স করছে। জাস্ট 2% যে স্টক শেয়ার, সেই শেয়ারগুলো 2% মানে 1000 শেয়ারে 20টা শেয়ার, খুবই কম শেয়ার, যেহেতু লো পেড আপ শেয়ার, সেটা কিন্তু সিএসসি সেটা বন্টন করলেই কেএনকিউটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে। যেহেতু 2 মাসের মতো হয়ে গেছে, সুতরাং চলতি সপ্তাহে হওয়ার পসিবিলিটি খুব বেশি কেএনকিউর ক্যাটাগরি চেঞ্জ। এবং সেক্ষেত্রে আমরা এই ধরনের একটি message, the company will be placed in B category from existing Z category, এই ধরনের একটা মেসেজ পাবো। এবং এই ধরনের ক্যাটাগরি চেঞ্জ হওয়ার পরের দিনই স্বাভাবিকভাবে যে কোনো স্টক হল্টেড থাকে, তার উপর লো পেইড আপ শেয়ার, এবং এটা কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য যেটা আব্দুল আওয়াল মিন্টুর কোম্পানি আপনারা জানেন, এবং তিনি কিন্তু ন্যাশনাল ব্যাংকের বর্তমান চেয়ারম্যান এবং তার কোম্পানির কিন্তু ওয়েল অ্যান্ড গুড ভালো সুনাম রয়েছে। যাই হোক, এই কেএনকিউর বিষয়টা তো বললাম। এছাড়া টেক্সটাইল সেক্টরটা কিছুটা কারেকশন হতে পারে। এছাড়া যদি আমরা হেভিওয়েট কোম্পানিগুলো একটু দেখি, গ্রামীণ ফোন, ম্যারিকো, এটা যদি একটু গ্রামীণ ফোন দেখি, অনেকটা সাপোর্ট জোনের কাছাকাছি কিন্তু অবস্থান করছে। এবং হেভিওয়েট কোম্পানি যেগুলো রবি যদি দেখি, রবিও কিন্তু সাপোর্ট জোন। সুতরাং ইন্ডেক্সকে টেক্সটাইল সেক্টরের কিছু শেয়ার হয়তো ইন্ডেক্সকে মাইনাস করার পসিবিলিটি রয়েছে, যেহেতু ইন্ডেক্সে কিছু টেক্সটাইল সেক্টর কিছু শেয়ার রয়েছে। এছাড়া কিন্তু হেভিওয়েট কোম্পানিগুলো কিন্তু অনেকটা সাপোর্ট জোনে কিন্তু রয়েছে। এবং ঈদের আগে যারা ইন্ডেক্স থেকে নেগেটিভ কন্ট্রিবিউশনে যদি করে, বিএক্স ফার্মা রয়েছে, ডাচ বাংলা ব্যাংক রয়েছে, বিস হ্যাচারি রয়েছে, যেমন বিস হ্যাচারির তদন্তের একটা নিউজ কিন্তু ছড়িয়েছে এবং তদন্ত দিয়েছে বিস হ্যাচারিকে, কারণ অস্বাভাবিক দর বৃদ্ধি। প্লাস খান ব্রাদার্সের একটা তদন্ত, খান ব্রাদার্স যারা যে স্মার্ট পার্টি এটা করছিল তাদের কিন্তু ডেবিট হিসাব ক্লোজ করে দেওয়া হয়েছে, তারা কোনো শেয়ার সেল দিতে পারবে না। সুতরাং এটার উপর একটা ইফেক্ট মার্কেটে এই মাসেও থাকতে পারে। এছাড়াও অলিম্পিক হেভিওয়েট কোম্পানি, এটাও কিন্তু প্রায় সাপোর্ট জোনের কাছাকাছি অবস্থান করছে। ব্যাট বিসি আরও কিছুটা কারেকশন হতে পারে। তো মোটামুটি হেভিওয়েট যে কোম্পানিগুলো রয়েছে ইন্ডেক্স কন্ট্রিবিউটর, তারা কিন্তু খুব বেশি পরিমাণে ইন্ডেক্স ফালাবে বলে আমার মনে হচ্ছে না। তারপরে রবিবার ব্ল্যাক সানডে রয়েছে, সেই হিসাবে কিন্তু ব্ল্যাক সানডেতে কিছুটা কারেকশন আমরা অন্যান্য স্টক এক্সচেঞ্জের মতো দেখতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন। এই হচ্ছে লেটেস্ট আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।